লইট্টা মাছ নামটি যেন কেমন, এ মাছটি দেখা যায় অনেকেই পছন্দ করেন না। তো এই মাছটিকে যদি পারফেক্টভাবে রান্না করা যায় তো সেক্ষেত্রে আমার মনে হয় না এমন কেউ নাই যে পছন্দ করবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ ভুনা। তো এই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার শেষ পর্যায়ে যেটা করতে হবে, লেবু দিয়ে মাছটাকে ধুয়ে নিতে হবে। মাছটা থেকে কিন্তু একটু গন্ধ আসে কেমন যেন, মানে অন্যরকম একটা। তো এই গন্ধটা কাটানোর জন্য আপনি যদি লেবু দিয়ে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেন সেক্ষেত্রে কোনো রকম কোনো গন্ধ থাকবে না। আর এর আগে তো অবশ্যই মাছগুলোকে ধুয়ে নিতে হবে। তো ধুয়ের পরে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছটা দেখা যায় এই প্রসেসে যদি রান্না করেন কোনো রকম গন্ধ আসবে না এবং খেতে অসাধারণ লাগবে। এটা সবাই পছন্দ করবে, আপনার রান্নার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। তো আমি এখানে কিছু রসুন প্লাস হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। এরপরে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি 2 চামচ। এরপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। এরপরে লবণ দিয়ে মশলাটাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এর ভেতরে দিয়ে দিব একটু পানি দিয়ে মশলাটাকে হালকা করে কষিয়ে নিব। তো আমি তেল দিয়েই একটু করে কষানোর পরে এরপরে পানি দিয়ে দিলাম। এই মাছটা রান্নার পরে আসলে ওইভাবে বোঝাই যাবে না যে আপনি লইট্টা মাছ খেয়েছেন না কি মাছ খেয়েছেন। বিশেষ করে এই মাছটা কিন্তু রান্নার সময় দেখা যায় তাপ পেলে কিন্তু অনেক সময় গলে যায় এরকম। বাট আমি এমন প্রসেসে রান্না করব মাছ একদমই গলবে না, প্লাস একদম আস্তে আস্তে থাকবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখানে কিছু টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার টমেটোগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লইট্টা মাছ দেওয়ার পরে কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো সবই ভেঙে যাবে। বাট আমি এর ভিতরে লইট্টা মাছ দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণ মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় সাইজের ছিল, আমি কেটে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে এই তেলের সাথে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব পানি, সেটা আমি একদম পরে, বাট লইট্টা মাছ দেওয়ার পরে কিন্তু এটা থেকে একটু পানি বের হবে। আর এই পানিটা দিয়েই অনেক সময় মাছ হয়েও যায়, ফুলফিল কষানোও হয়ে যায়। তো আমি একবার ঢাকনা দিয়ে ঢাকার পরে ঢাকনাটা উঠিয়ে দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালোই পানি আছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এরপরও দেখা যায় মোটামুটি ভালোই পানি আছে, কিন্তু আমার মনে হয় এটার জন্য তেমন কোনো পানিরই প্রয়োজন হবে না। এর ভেতরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই কাঁচামরিচের ঝালটা কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি 5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এরপরে আমি পাশ থেকে হালকাভাবে একটু মানে পাতিলটাকে নেড়ে নিচ্ছি, বাট আমি কোনো খুন্তি বা চামচ দিয়ে নাড়বো না, তাহলে দেখা যায় মাছগুলো ভেঙে যেতে পারে। এবার অল্প একটু পানি দিয়েছি, একদম খুবই অল্প। তারপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকার 4 থেকে 5 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি এটাকে একটু ফ্রাই প্যানটা ধরে নাড়িয়ে দিচ্ছি। এরপরে দেবো এখানে অল্প করে ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পর আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। অলরেডি 2 মিনিট হয়ে গেছে, বাট আমার রান্নাও কিন্তু পরিপূর্ণই হয়ে গেছে। একদম যে পানিগুলো ছিল সবগুলোই কিন্তু টেনে গেছে। এটাকে এক ঝোল ঝোল করবো না, এটা অলরেডি ভুনা করে ফেলেছি। তো আপনাদের কাছে যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এভাবে রান্না করলে দেখা যায় যে কখনো লইট্টা মাছ খায়নি তার কাছেও ভালো লাগবে। মানে এটা এতটাই টেস্টি হয়, যারা আসলে না খেলে বোঝা যাবে না এটা কতটা টেস্টি হয়। এর সাথে যদি এখন গরম গরম ভাত হয় তো সেক্ষেত্রে তো কোনো কথাই নেই।